মাহফিলে হামলা ও গানের প্যান্ডেল ভাঙচুর। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে ষষ্ঠতম উরুস মাহফিলে হামলা ও গানের প্যান্ডেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটে গজারিয়ার ভবেরচর ইউনিয়নের ভিটিকান্দি নয়াকান্দি গ্রামে, যেখানে জহির পাগলা উরুসকে কেন্দ্র করে সংঘর্ষের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎই একদল দুষ্কৃতকারী উরুসের অনুষ্ঠানে হামলা চালায় এবং গানের প্যান্ডেল ভাঙচুর করে। এতে অনুষ্ঠানে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে হামলার মূল কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
জহুরুল ইসলাম। আমি আজকা 5-6 বছর ধরে এই উরুসটা করতেছি। আমি আমার পীর কেবলাজান শামসু পাগলার নির্দেশে, ওনার নির্দেশে এই উরুসটা ওনার নামের উপরে করতেছি। এই পর্যন্ত করে এসে আমার কোনো সমস্যা হয় নাই। সবাই সহযোগিতা করছে, গ্রামবাসী সহযোগিতা করছে। তো একটা ব্যক্তি ওই নাসির শহীদ মাস্টার, তার আমার পূর্ব একটা তার সাথে একটা ঝগড়া ছিল, সেই ঝগড়ার রেশ ধইরা আজকা সে 15-20 জন লোক লইয়া আইয়া আমার এই যে আমার মারধর করছে এবং এই যে।